জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না কারণ এই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয় এই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয় এই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয় একটা জিনিস খেয়াল করে দেখবেন আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন আপনার মধ্যে কোনো রকম সরম থাকবে না আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোটো হতে হয় সেটাও করতে আপনি দ্বিধাবোধ করবেন না আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না যেটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না আপনার জীবনটা কাটবে অত্যন্ত কষ্টে বুদ্ধিমান লোকেরা কম কথা বলে বেশি বেশি চিন্তা করে না মনে রাখবেন যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বর্ষিতে আটকে পড়ে না যদি কারো তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই কেউ ঠকেছে শুরুতে আবার কেউ ঠকেছে শেষে মানুষগুলো আজ মোটেও ভালো নেই সত্যিকারের ভালোবেসে কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হল সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই কারণ সে মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলো তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দেবে তাই চলে যাওয়া মানুষটির জন্য আফসোস করবেন না তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোল যে কষ্ট দিতে জানে সে কখনো ভালোবাসতে জানে না ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা সুখে থাকুক সত্যিকারের মানুষগুলো যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কী আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা নিজের জন্য যা যা করা দরকার তা প্রাণপণ করার চেষ্টা করা বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না বোকা মানুষরা নিজেদের ভুলে নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না মন খারাপ হলে প্রথমেই যে মানুষটাকে ফোন করার কথা আপনার মাথায় আসে সেই আপনার প্রকৃত বন্ধু কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ তারা শুধু দেখবে তুমি তাদের জন্য কিছু করো নাই একটি পাত্র কলসিকে একদিন প্রশ্ন করলো তুমি কি করে সব সময় যে কোনো অবস্থাতেই শীতল থাকো কলসি বলল আমি সময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি আর একদিন মাটিতেই মিশে যাব তাহলে কিসের রাগ কিসের অহংকার নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো কারণ বিলাসিতা স্থায়ী হয় না খারাপ সময় না এসে ভালো সময়ে এসে যারা তোমার সঙ্গ দেবে খোঁজ নিয়ে দেখো বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে একটা কথা কি তো একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয় আর একজন মানুষ যতই অহংকারী হয় ততই নিষ্ঠুর হয় একটু অবহেলায় হারিয়ে যায় একটা মানুষ আর হারিয়ে যাওয়ার আগে কেউ কারো মূল্য বোঝে না আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সেই মানুষটা আর থাকে না কখনো এমন কাউকে ধরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবাসে যে তোমাকে অনুভব করে যে তোমার প্রতি যত্নশীল আর যদি দূরে ঠেলে দাও কোনো এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজার তারার ভিড়ে একটা চাঁদকে হারিয়ে ফেলেছ কাউকে হাসাতে না পারলে অন্তত কারো চোখের জলের কারণ হও না কারণ মানুষের প্রত্যেক ফোঁটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়ে রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না